আমি গ্রামের সাধারণ মানুষ, এর চেয়ে বেশি কিছু বলতে চাইলে রাত্রে মনে হয় আমার বাড়িতে কেউ যাবে।
রুগী তো এমনি রুগী হয়ে যেতেছে।
তার কাছে মানুষের বাচ্চা না, শুধু রাস্তা চায়।
বড় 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 গাতা, দৈনিক গাড়ি কয়েকটা পড়ে।
চান্দিনা পৌরসভার রাস্তা হইয়া যে এতটুকু খারাপ তা কল্পনাবিহীন ছাড়া।
এই বদরপুর পর্যন্ত পুরাটা ভাঙ্গা ভাই, সরকারের কাছে খুব অনুরোধ করি যাতে রাস্তাটা ঠিক করে দেয়।
আমাদের অভিযোগ হলো, আমরা হলাম দিনমজুরি, আমরা অটো চালিয়ে খাই। এ রোড আজকে আশরাফ সাহেব এমপি 54 বছর রাজনীতি করে গেছে চান্দিনা মাটি থেকে, কিন্তু চান্দিনার জন্য সে কিছু করে নাই। এখন বর্তমান আমাদের মেয়র সাহেব পাশ করছে, মেয়র সাহেবের আমরা বোর্ডে পাশ করাইছি। এ রোডে একটা ডেলিভারি রুগী লইয়ে আমরা যাইতে পারি না, একটা অসুস্থ রুগী লইয়ে আমরা যাইতে পারি না। এরপরে এ আজ যা 2-3 দিন হয়েছে কথা ইটাই নিয়ে হালাইছে, হেবড়া মনে বুঝি হেবড়া ফাঁস করে গদিত বইয়ে লাইছে মেয়র সাহেব, গদিত বইয়ে লাইছে। মলে গরিব মরক, মলে দিন মজুরি মরক, হেতারা সমস্যা কি? হেতারা এসি গাড়ির মধ্যে তাই বাইতে হলো ফাঁকা। ওকে আমরা দেন এ রোডের পরিস্থিতি কি অবস্থা, কোনো রুগী নিয়ে আমরা যাইতে পারতাছি না। এই গাড়ির ব্যারিং ভেঙে যায় গিয়া, গাড়ি এক্সেল ভেঙে যায় গিয়া, অমুক ভেঙে যায় গিয়া। এমপি সাহেবেরও কইছি, মেয়র সাহেবও এটি হুনতাছে, কিন্তু মেয়র সাহেব কোনো ইয়ে করতেছে না, গ্যারেজ্য করতেছে না, এ রোডের ব্যাপারে কোনো গ্যারেজ্য করতেছে না। অঙ্ক এটা আমরা বিচার চাই, আর নইলে আমরা পৌরসভা আন্দোলন করিয়াম, আমরা গাড়ি ড্রাইভার আমরা আন্দোলন করব। আমরা অপরাধ কি? মানুষের এলাকার মধ্যে গেলে দেখছি কি বিয়াবি রোড না খাই আছে না, ইয়া করুন যার এ রোড আইলে বালা মানুষ এ রোড আইয়ে না। এখন আমরা মুশকিলে আছি শুধু এ রুট নিয়ে, আমরা আর কোনো সমস্যা নাই, আমরা শুধু এ রুটটি, আমরা এই রুটটি করে না মেয়র সাহেব, মেয়র সাহেব কেন করে না এটা মেয়র সাহেব জানে।
এই আচার খেলে দাঁত থাকে না, লুঙ্গি 11 বার ফালান লাগে। হ্যাঁ, মেয়রের পৌরসভার মাঝে এটা মেয়র হলে দায় দায়িত্ব, মেয়র এটা আমার ভিডিও হয় না। আমরা খুব একটা বেহাইলা আছি, মনে করেন যে রাস্তাঘাট একবারে বন্ধ হয়ে যেতে গেছে। এই যে এই বাঙ্গা রাস্তার মধ্যে পানি দিয়েছে দুলার লাগিয়া বাড়ি করে থাকতাম পারতেছি না। তো ওখানকার যদি দয়া করিয়া আমরা কিছু এই রোডটার ব্যাপারে কিছু কথাবার্তা করেন, তাহলে মনে করেন আমরা সবচেয়ে থেকে একটা ভালো হয়। আমরা মনে করেন এই রাস্তাঘাটের হালে আমরা মেয়ে ছেলে বিয়ে দিতাম পারতেছি না। এই রাস্তা দিয়ে কোনো লোকও আইয়ে না। এই মনে করেন বাঙ্গাচুরা গাড়ি দৈনিক একটা গাড়ির মনে করেন 1000-1200 টাকা লাগে শুধু এক্সেল ভেঙ্গা ভরে গেডি ভেঙ্গা ভরে দেখিয়া আমরা খুব বেহাইলার মাঝে একটা আছি।
পৌরসভার পাঁচ সড়কের তিনটি যেন মরণ ফাঁদ, জনদুর্ভোগ চরমে। বলছি চান্দিনা পৌরসভার এলাকার সড়কগুলোর কথা। কুমিল্লার চান্দিনা পৌরসভার রাস্তাঘাটের বেহাল দশায় জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। পৌরসভার সড়কে যাতায়াত করতেই চালক ও যাত্রীদের পিলে চমকে যাচ্ছে। পুরো পৌরসভার সড়কগুলোতে গেলে বোঝার উপায় নেই যে বাংলাদেশ আজ মধ্যম আয়ের দেশ।
পুরসভার এরূপ গুরুত্বপূর্ণ প্রধান ৫টি সড়কের মধ্যে ৩টি সড়ক শুধু যান চলাচল নয়, মানুষ চলাচলের অনুপযোগী। আরও একটি সড়কের কিছু অংশ কাজ করা হলেও বাকি অংশ পড়ে আছে আগের মতোই। শুধু কুমিল্লা জেলা নয়, বাংলাদেশে এর চেয়ে খারাপ রাস্তা আর আছে কিনা সন্দেহ আছে। দীর্ঘদিন এভাবে পড়ে থাকলেও সড়কগুলো সংস্কারে কারো কোনো উদ্যোগ নেই। অবস্থা দৃষ্টিতে দেখা যাচ্ছে জনদুর্ভোগের অপর নাম যেন চান্দিনা পুরো এলাকার সড়ক। প্রতিটি সড়কে বড় বড় গর্ত, কার্পেটিং উঠে গেছে। অন্তত আরও ২ থেকে ৩ বছর আগে কোথাও কোথাও ম্যাকাডামেরও অস্তিত্ব নেই। সামান্য বৃষ্টির পানি জমে চলাচলে অনুপযোগী। সড়কগুলোর এতটি করুণ অবস্থা যেন কেউ একবার ওই সড়ক হয়ে কোথাও গেলে দ্বিতীয়বার যেতে চায় না। বড় বড় এই ভাঙ্গায় প্রায় উল্টে যায় বিভিন্ন যানবাহন। ভাঙ্গা সড়কগুলো দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার হাজার হাজার বাসিন্দাদের। বিধ্বস্ত এই সড়কগুলো দিয়ে ছোট বড় যানবাহন চলাচল করলেই সুরকিগুলো গুঁড়ো হয়ে কুয়াশার মতো উড়ছে ধুলাবালু। ধুলার যন্ত্রণায় অতিষ্ঠ যাত্রীসহ আশেপাশের বাড়িঘরের মানুষ। নাক মুখে মাস্ক ব্যবহার কিংবা কাপড় চেপে ধরলেও ধুলাবালি থেকে রেহাই পাচ্ছে না মানুষ। ভোগান্তির সঙ্গে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকিও। ধুলা থেকে রক্ষা পেতে স্থানীয় বাসিন্দা ও দোকানিরা প্রতিদিন ২ থেকে ৩ বার পানি ছিটিয়ে যাচ্ছেন সড়কে। এমন পরিস্থিতিতে দূর দূরান্তের মানুষ পুরো এলাকায় প্রবেশ করলেই চমকে ওঠেন। এমন রাস্তা বাংলাদেশে আর কোথাও আছে কিনা এমন প্রশ্ন জাগে যাত্রী ও যানবাহনের চালকসহ সবার মনে।
রাস্তার অবস্থাটা খুবই খারাপ। ওইখানে একটা ভাঙ্গা হইছে, গাড়িটা এইভাবে কাইতে গেছে, সবাই চিকুর দিয়ে ফেলাইছে। মানুষ যারা আছে আমার গাড়িতে তারা সবাই ডরে চিকুর দিয়ে ফেলাইছে। এরকম রাস্তা হলে তো কাজ করা সম্ভব না, গাড়ি চালানো সম্ভব না। রাস্তার পরিস্থিতি আরও ভালো হওয়ার দরকার।
এই রাস্তাঘাটে যা অবস্থা, এই উন্নয়নের ছোঁয়া কোথায় আছে আমরা নিজেরা জানি না। বিগত দিনে প্রয়াত এক এমপি সাহেব আমাদের এই চান্দিনাকে বলেছিল যে আমাদের উন্নয়ন এমন পর্যায়ে গেছে চান্দিনাতে একটা ইট ফালানোর স্থান নাই। আর বর্তমান মেয়র সাহেব ওনার দৃষ্টি চোখে উনি কি দেখতেছেন এটা আমি নিজে বুঝি না। আমি গ্রামের সাধারণ মানুষ, এর চেয়ে বেশি কিছু বলতে চাইলে রাত্রে মনে হয় আমার বাড়িতে কেউ যাবে।
আর অসহ্য, আমরা অসহ্য বলতে এই যে আপনার টেঙ্গি ভেঙে যায়, এক্সেল ভেঙে যায়, প্যাসেঞ্জার এন্দে কমে গেছে রাস্তার কারণে। শুধু মানুষ রাস্তা রাস্তা করে, আর কিচ্ছু না। তার কাছে মানুষে বাচ্চা না, শুধু রাস্তা চায়। একজনের কাছে এমপি মন্ত্রী চেয়ারম্যানের কাছে টাকা লাগা যাইতো না, রাস্তাটা ভালো চাইলে এর দূরে সারে। তারা আমরা একটা আবেদন, শুধু রাস্তাটা করে দোক, আর কিছু মানুষের চায় না।
গাড়ি উড়ে বেরিয়ে থেকে ভাই, আমরা রাস্তা গাড়ি চালিয়ে আরাম পাইতেছি না, রাস্তা অনেক ভাঙ্গা, অনেক কষ্ট পাইতেছি আমরা। গাড়ি চালাইনেরও কষ্ট, যাত্রীরও কষ্ট।
অনেক প্যাসেঞ্জার পড়ে যায় আমরা গাড়ি মানে ব্রেক ধরলে অথবা গাড়ি কাটতে যায়, কাটতে গেলে বিদায় প্যাসেঞ্জার পড়ে যায় আর কি।
রাস্তার এমন পরিস্থিতি খুবই খারাপ, সিএনজি উল্টে যায়, অনেক খারাপ। এবং এই রাস্তার এদিক দিয়ে যাইতে কিরমিতা ফুলের কাছে ধরে, এটা সবাই বড় ফুল ধরে, এই ফুলের কাছের ময়লার গন্ধে আমরা এদিক দিয়ে আসা যাওয়া এত কষ্ট পাই, নিয়াস বন্ধ হয়ে আসে, কিন্তু খুবই খারাপ। চান্দিনা পৌরসভার রাস্তা হইয়া যে এতটুকু খারাপ তা কল্পনাবিহীন ছাড়া। তা আমরা সবার কাছে আমরা যেতে পাবলিক যাতে সুযোগ সুবিধা এই রাস্তাটা অতি তাড়াতাড়ি হয়, না হলে আমাদের পাবলিকের জন্য খুবই অবস্থা শোচনীয়।
দেখা গেছে আজকে 200-300 টাকা কামাই করি, আপনারা একটা এক্সেল ভাঙ্গা জায়গা একটা এক্সেল লাগে 300-400 টাকা। আমরা খুব বিপদে আছি। এই পুরাটা রাস্তা আপনার ভাঙ্গা, ঠিক আছে, অনেক দিন ধরে এই পুরাটা রাস্তা ভাঙ্গা। এখন আমরা চাই সরকার যেহেতু বা আমাদের এই পৌরসভার যখন আপনার মেয়র আছে, মেয়রের পক্ষে দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাস্তাটা আমরা ঠিক করে দেয়, ঠিক আছে। আপনাদের কাছে মিডিয়ার মাধ্যমে এটা আমরা জানাতে চাইতেছি যেহেতু আমাদের এই রাস্তাটা ঠিক হয়।
পানি সিলাইতে আসি, রাস্তা ভাঙ্গা, বালুর লাগিয়া বাড়ি করে মানুষ থাকতে পারতে আসে না। তখন আমরা ওখানে রাস্তা মেরে কী করলাম, পানি দিয়া তো কোনো রকমে আমরা জীবন যাপনটা কাটাইতাম আছি। আর নয় ধুলাবালুর রাস্তার মধ্যে হুদা ইট বাইয়া রয়েছে, ইটের কণা মানুষ হাঁটতেও পারে না, বুড়া লোক দিয়ে রাস্তা দিয়ে হাঁটতেও পারে না। কিন্তু ওই যে তারা ইয়ং বয়সের ফোলা পান তারা যায় কিছু আড়ে মারে, মনে করেন যে আমাদের এগুলো গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যেতে গেছে, গরিবের পেটে লাথি দিয়েছে, রাস্তাঘাটের মধ্যে কোনো প্যাসেঞ্জার ওঠে না, হাট বাজারও করে না। এই হইল আমাদের কথা।
14.20 বর্গ কিলোমিটার আয়তনের চান্দিনা পৌরসভায় প্রধান সড়ক রয়েছে প্রায় 15 কিলোমিটার। এর মধ্যে উপজেলা সদরের সাথে বা পুরাতন গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের সাথে সংযুক্ত আছে 4টি প্রধান সংযোগ সড়ক। যে সড়কগুলো নিজ উপজেলার প্রত্যন্ত অঞ্চল সহ পার্শ্ববর্তী উপজেলার সাথে যোগাযোগের অন্যতম সড়ক। সড়কগুলোর মধ্যে চান্দিনা খোসবাস সড়ক, চান্দিনা বরকইট সড়ক, চান্দিনা বারারা সড়ক। এর মধ্যে চান্দিনা খোসবাস সড়কটির এতটি খারাপ অবস্থা, মানুষ খুব বেশি প্রয়োজন না হলে ওই সড়কে যাতায়াতও করেন না। ওই সড়ক হয়েই অধিকাংশ মানুষ পুরো ভবনেও যাতায়াত করে। ওই সড়কের পাশে রয়েছে চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ, চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ ও একটি এতিমখানা। এছাড়াও রয়েছে পুরসভার প্রধান গরুর হাট। ভাঙ্গা সড়কের কোথাও কোথাও পুর কর্তৃপক্ষ সড়কের বিভিন্ন স্থানে পুরাতন ভবনের ভাঙ্গা অংশ ফেলে জোড়াতালি দেওয়ার চেষ্টা করে। অবস্থা দৃষ্টে মনে হয় যেন এই এলাকায় কোনো অভিভাবক নেই, এমনকি রাষ্ট্রেরও দায়িত্বের মধ্যে পড়ে না সড়ক সংস্কারে।
এই সড়কগুলো দিয়ে চলাচল যানবাহন চালকদের অভিযোগ, একদিন গাড়ি চালাইলেই পরের দিন ওয়ার্কশপে নেওয়া লাগে। কয়েকদিন পর পর শুনে আসছি টেন্ডার হচ্ছে, বাজেট হচ্ছে ইত্যাদি, কিন্তু রাস্তার মধ্যে এক মুঠো বালু পর্যন্ত ফালায় না কেউই। সিএনজি অটোরিকশা দিয়ে চলাচল যাত্রীরা জানান, বাড়ি থেকে চান্দিনা বাজারের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। সিএনজিতে 10 টাকা ভাড়া বর্তমানে 20 টাকাও নিতে চায় না। আবার এমন অবস্থা হয়ে অনেক সময় দাঁড়িয়ে থেকেও সিএনজি পাওয়া যায় না, কারণ চালকরা গাড়িগুলো ঘুরিয়ে রামমোহন সড়ক হয়ে চান্দিনায় যাতায়াত করে। 2 কিলোমিটার সড়ক 5 কিলোমিটার ঘুরে তারপরও সড়ক নামের এই দুর্ভোগে কেউ যেতে চায় না। 1957 সালে গঠিত হয় চান্দিনা পৌরসভা। দীর্ঘ 27 বছরে 12 গুণ বেড়েছে পৌরসভার উন্নয়ন বাজেট। গ শ্রেণীর ওই পৌরসভাটি 1909 সালে খ শ্রেণীতে উন্নত হয়। ক শ্রেণীর উন্নত হওয়ায় প্রক্রিয়াধীন, কিন্তু প্রতিষ্ঠার 27 বছরে উন্নত হয়নি পৌরসভার রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থার। চান্দিনার পুর মেয়র শওকত হোসেন ভূঁইয়া জানান, পৌরসভার ফান্ড ও সরকারি বরাদ্দ না থাকায় সড়কগুলো সংস্কার করা সম্ভব হয়নি। সড়কগুলোর যে অবস্থা, আমি কেন, সবার কাছেই খারাপ লাগে। স্থানীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্তর সহযোগিতায় সরকারি ফান্ডের ব্যবস্থা হয়েছে। আগামী 1-1.5 মাসের মধ্যে 3টি সড়কেই টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ করার প্রত্যাশা করছি।